আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমি আজকে দেখাবো কিভাবে ইলেকট্রিশিয়ান লাইসেন্সের জন্য আবেদন করবেন। ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য বিশাল বড় একটা সুখবর, সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান যে লাইসেন্স আবেদন করান আপনারা ABC লাইসেন্সের জন্য যে আবেদন করেন, দেখেন এখানে ইলেকট্রিশিয়ান লাইসেন্সের জন্য অনলাইন আবেদন বিজ্ঞপ্তি, অনলাইনে আবেদন বিজ্ঞপ্তি অলরেডি শুরু হয়েছে। আপনারা কত তারিখ থেকে শুরু করে কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, এটা বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে, সেটা আমি আজকে আপনাদের জানালাম। বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে, দেখেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান বিদ্যুৎ পরিদর্শকের অধিদপ্তর, বিদ্যুৎ লাইসেন্স বোর্ড, এটা সব কিছু দেওয়া আছে। দেখেন ইলেকট্রিশিয়ান লাইসেন্সের জন্য অনলাইনে আবেদনের বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ লাইসেন্স বোর্ড কর্তৃক ইলেকট্রিশিয়ান লাইসেন্স গ্রহণে আগ্রহী ইলেকট্রিশিয়ানদেরকে সর্বশেষ, আমি আজকে ভিডিও করতেছি 25 তারিখে, 25/6/2024। এটা সর্বশেষ দেখেন কত তারিখে আপনারা শেষ আবেদন করতে পারবেন, দেখেন 24/7/2024, সেটা হচ্ছে 24/7/2024, মানে আজকে হচ্ছে 24-25 তারিখ, আরও এক মাস সময় আছে, অলরেডি আবেদন করতে পারবেন। এটা কিভাবে আবেদন করবেন, কেমন কি আপনারা নিজেরা ঘরে বসে বাসায় বসে কত টাকা কি লাগবে এ টু জেড আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা লাইসেন্সে আবেদন করার যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেটা আমি আজকে আপনাদের জানালাম। এটা বিজ্ঞপ্তিটা আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখানে যে বিস্তারিত পড়ে দেখবেন যে কবে থেকে মানে কিভাবে আবেদন করবেন। তারপর আমি আপনাদের মাঝে একটা ভিডিও প্রকাশ করব যে কিভাবে এটা আবেদন করবেন নিজে বাসায় থেকে মোবাইল থেকে। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আশা করি যারা ইলেকট্রিশিয়ান ভাই আছেন, যারা ABC লাইসেন্সের জন্য এখন আবেদন করেননি তারা আবেদন করবেন, অথবা যারা আবেদন করেছেন বাকি আছে তারা আবেদন করবেন। ওকে, কিভাবে কি করবেন এর পরবর্তী ভিডিওতে আপনাদের আমি সব কিছু বিস্তারিত দেখাবো। আজকে এই পর্যন্ত।